শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Jalpaiguri district primary school council থেকে এইমাত্র কিছুক্ষণ আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অর্ডার জারি করা হয়েছে। ডেটে দেখুন আঠাশ দুই দু হাজার পঁচিশ মেমোনামা দেওয়া হয়েছে। ওটা দিয়েছেন the secretary district primary school council Jalpaiguri. আর দেওয়া হয়েছে সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে। কী বিষয়ে না suspension of primary school for higher secondary examination দু হাজার পঁচিশ, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় কিছু প্রাইমারি স্কুল সাসপেন্ড থেকে বন্ধ থাকবে বলে এই গুরুত্বপূর্ণ অর্ডারটি জারি করা হয়েছে। কাদের বন্ধ থাকবে সেটাই এখানে জানানো হয়েছে। গত উনত্রিশ এক দু হাজার পঁচিশে একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল West Bengal council of higher secondary এডুকেশনের তরফ থেকে। সেখানে বলা হয়েছে যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো একটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলোর সঙ্গে সংযুক্ত এবং যেখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ভেন্যু পড়েছে অর্থাৎ সেন্টার পড়েছে, সেই সমস্ত প্রাইমারি স্কুলগুলো বন্ধ থাকবে ওই পরীক্ষা চলাকালীন। যতদিন পরীক্ষা চলবে ততদিনই ওই প্রাইমারি স্কুলগুলো বন্ধ থাকবে। সমস্ত প্রাইমারি স্কুলগুলো কিন্তু বন্ধ থাকবে না। আবারও বলছি, যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলোর সঙ্গে সংযুক্ত এবং যেখানে পরীক্ষার সেন্টার পড়েছে সেই সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো বন্ধ থাকবে বলে এই গুরুত্বপূর্ণ অর্ডারে আবারও জানিয়ে দেওয়া হয়েছে DPSC থেকে। এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।